আজ বন্ধুরা বানিয়েছিলাম শীতের সবজি দিয়ে কাতলা মাছের ঝোল। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে মাছগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আর এদিকে আমি ফুলকপি, আলু, শিম, বেগুন সব কেটে নিয়েছি লম্বা লম্বা করে। মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর সব সবজিগুলো ছেড়ে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম নুন হলুদ দিয়ে। তারপরে ভালো করে ভাজার পর ওর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢেকে দিলাম মজার জন্য। মজে যাওয়ার পর তারপরে ওর মধ্যে পরিমাণ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে এলে ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আরও দশ থেকে পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর গরম গরম ভাত দিয়ে এই শীতের দুপুরে সবাই মিলে এনজয় করলাম। কেমন লাগলো বন্ধুরা জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, শেয়ার, একটা কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।